সূচনা। ভারত একটি অনন্য দেশ, যেখানে দেশপ্রেম শুধু সীমারেখার প্রতি ভালোবাসা নয়, বরং সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং মানবিক মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে। এদেশের মানুষ তাদের মাটি, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি গভীর ভালোবাসা এবং আনুগত্য প্রদর্শন করে আসছে কিন্তু প্রাচীনকাল থেকে। দেশ কেবল নির্দিষ্ট ভূখণ্ড নয়। ভারতবর্ষ একটি ভূখণ্ড হলেও কেবলমাত্র ভৌগোলিক মানচিত্রে এটি সীমাবদ্ধ নয়। এটি এক বহুত্ববাদী সমাজ, যেখানে বিভিন্ন ভাষা, ধর্ম, সংস্কৃতি এবং ঐতিহ্যের মানুষ একসঙ্গে বসবাস করে। দেশের প্রতি ভালোবাসা শুধু ভূগোল বা অর্থনীতির প্রতি নয়, বরং এর ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের প্রতি ভালোবাসার প্রতিফলন। 3 নম্বর বলছে দেশপ্রেম ও বর্তমান ভারতবাসী। বর্তমান ভারতবাসী দেশপ্রেম জাতীয় উন্নয়ন এবং সমৃদ্ধির প্রতি দায়বদ্ধতায় প্রতিফলিত হয়। কৃষি, প্রযুক্তি, বিজ্ঞান এবং খেলাধুলার মতো বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করে দেশের প্রতি তাদের, আমাদের প্রত্যেকের ভালোবাসা যে প্রমাণ একটা দেয়া যায়। দেশপ্রেম আজ কেবল যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি শিক্ষা, পরিবেশ সংরক্ষণ, সামাজিক সমতা রক্ষার মতো কাজে প্রতিফলিত হয়। বৈচিত্র্যে ঐক্য। ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণা এক বিশ্ব মানবিক উদাহরণ। বিভিন্ন ধর্মের লোকেরা যেমন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ একসাথে উৎসব উদযাপন করে। ভাষা, খাদ্যাভ্যাস এবং পোশাকের বৈচিত্র্য থাকা সত্ত্বেও দেশবাসীরা এক অভিন্ন ভারতীয় পরিচয়ে গর্বিত। ভারত বরাবরই বিশ্ব মৈত্রীর বার্তা বহন করে এসছে। বসুধৈব কুটুম্বকম এবং বা এর সমস্ত পৃথিবী আমার এক পরিবার, এই ধারণা কিন্তু ভারতের প্রাচীন দর্শন থেকে প্রাপ্ত। সেটা মহাত্মা গান্ধী হোক, স্বামী বিবেকানন্দ হোক বা রবীন্দ্রনাথ ঠাকুরের মতো নেতারা শান্তি, অহিংসা এবং মানবতার বার্তা দিয়ে বিশ্বকে পথ দেখিয়েছেন। স্বাধীনতা আন্দোলন ও দেশপ্রেম। ভারতের স্বাধীনতা সংগ্রাম দেশপ্রেমের এক উজ্জ্বল উদাহরণ। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিংয়ের মতো বিপ্লবীরা তাদের জীবন উৎসর্গ করেছিলেন। তাদের আত্মত্যাগ ও সংগ্রাম আজও কিন্তু ভারতীয়দের অনুপ্রাণিত করে। সবশেষে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু উপসংহারটা লিখবে, কারণ যদি এতে দেয়া নেই তোমাদের চার্টে। ভারতের দেশপ্রেম এবং তার বৈচিত্র্যপূর্ণ ঐতিহ্য ঐক্য এবং মানবিক মূল্যবোধের মধ্যে নিহিত। এটি কেবল একটি ভূখণ্ডের প্রতি ভালোবাসা নয়, বরং মানুষ, সংস্কৃতি এবং বিশ্ব শান্তির প্রতি এক গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে। ভারতের দেশপ্রেম শুধু অতীতে সীমাবদ্ধ নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের জন্যও কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত।